Hello friends, welcome back to my channel Mohima's Dream Kitchen. তো আজ আমি আপনাদের খুব নিত্য নতুনভাবে আমাদের এই চ্যানেলে কুরকুরে পটেটোর রেসিপি শেয়ার করব। তো এই কুরকুরে পটেটো বানানোর জন্য প্রথমে আমাদের নিয়ে নিয়েছি আমরা এখানে যে এক প্যাকেট কুরকুরে হয় সেটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আমরা কিন্তু প্যাকেট খোলার আগেই হামান দিস্তা করে এর উপর এরকমভাবে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে এটাকে এবার এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট কুরকুরে গুঁড়ো, আর এখানে দুটো আলু সেদ্ধ, আর এখানে কী কী মশলা নিয়েছে দেখুন। মানে আগে সবজিগুলো বলে দিই, ধনে পাতা, আর এখানে মশলার মধ্যে আছে চিলি ফ্লেক্স, চাট মশলা, ম্যাগি মশলা, জিরে, ভাজা জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও নুন বা লবণ। তো এই চিলি ফ্লেক্সের রেসিপি আমরা কিন্তু বাড়িতেই বানিয়েছি। যদি আপনারা চিলি ফ্লেক্সের রেসিপি না জেনে থাকেন তাহলে কমেন্ট করুন আপনারা জানতে চান কি না। আর এখানে নিয়ে নিয়েছি একটা ডিমকে অল্প লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তো এবার চলুন দেখা যাক কিভাবে এই রেসিপি তৈরি করতে হয়। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আলুটিকে ভালো করে মেখে নিতে হবে, তারপর এই সমস্ত মশলা দিয়ে আবার মেখে নিতে হবে। তো দেখুন কিভাবে মাখতে হয়। তো আলুটা কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে সমস্ত মশলা আর এই ধনে পাতাগুলিকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা, তো তারপর একে একে সমস্ত মশলাগুলিকে দিয়ে দেবো। এবার দিলাম চিলি ফ্লেক্স, লবণ, এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিলাম ম্যাজিক মশলা বা ম্যাগি মশলা, এখানে দিলাম চাট মশলা, এখানে দিলাম ভাজা জিরের গুঁড়ো। তো এবার এগুলিকে দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন এইভাবে কিন্তু মেখে নেবেন। তো আলুটা এবার মাখা হয়ে এসেছে। এবার দেখুন একটা মানে কি বলবো ফিশ ফিঙ্গারের মতো একটা শেপ বানিয়ে নেব। এখানে কিন্তু আমরা একটা ডিম, মুরগির ডিমকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই মাছ ডিমটা। এখানে আপনারা কুরকুরের পরিবর্তে লেজ ম্যাক্স ফ্লেভারটা ইউজ করতে পারেন, ওটা বেশ চটপটা। আর এখানে লেবু লাগবে, আমরা কিন্তু লেবুটা দিতে ভুলে গেছি। তো এবার এই আলু সোনার মধ্যে কিন্তু লেবু দিয়ে দেব। তো এবার আলু সোনাটার মধ্যে লেবু দিয়ে দেব, কাঁচকি লেবু। লেবুটা দিয়ে কিন্তু আরেকবার ভালো করে মেখে নেব।
তো এখানে আমরা হাতে সাদা তেল লাগিয়ে নিয়েছি। তো এবার দেখুন আলুটাকে এবার কিভাবে শেপ দিই। তো এই যে লম্বা লম্বা এরকম ঠিক ফিশ ফিঙ্গারের মতো শেপ দেবেন। তো আমরা একটা করে দেখাচ্ছি, তারপরে বাকিগুলো করে নেব। তো এরকম কিন্তু হবে। তো এবার বাকিগুলিকে বানিয়ে নিচ্ছি। তো দেখুন এবার কিভাবে এটাকে কোট করতে হয় ডিম আর কুরকুরের মধ্যে। তো প্রথমে ডিমে এইভাবে এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করে নিলাম। এই যে এবার এটা যাবে, এই ডোটা এবার যাবে এখানে কুরকুরের মধ্যে। কিন্তু আলতো হাতে, একদম বেশি চাপ দেওয়া যাবে না, হাতে কিন্তু লেগে যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেন ভালো করে লাগে গায়ে, মানে ঝুরঝুরে ভাবটা যেন আসে, এভাবে করে করে আমাদের গায়ে কুরকুরে লাগিয়ে নিতে হবে। তো আমরা এভাবে বাকিগুলোকেও করে নিচ্ছি। তো আবার ফিরে আসছি বিরতির পর। তো দেখতেই পেয়েছেন এখানে আমরা অনেকগুলো কুরকুরে পটেটো বানিয়ে নিয়েছি। এবার আমরা এগুলিকে ভেজে নেব। তার জন্য এখানে কড়াইটিকে গরম করে নিয়ে এর মধ্যে এবার তেল দিয়ে দেব। সাদা তেলটাকেও কিন্তু এবার গরম করতে দেব। তো তেলটা এবার মিডিয়াম টু লো ফ্লেমে গরম হয়ে এসেছে। এবার একে একে সমস্ত কুরকুরে পটেটোগুলি দিয়ে দেব। এটা কিন্তু খুব অল্প পরিমাণে দেবেন, বেশি একবারে দিয়ে ভাজবেন না। তিনটে কি চারটে দিয়ে তারপর নেড়ে নেড়ে ভাজবেন। বেশি দিয়ে ভাজবেন গেল। তো এভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব হালকা আলতো করে এগুলোকে ভাজবেন। লো টু মিডিয়াম ফ্লেমে না রাখলে কিন্তু পুড়ে যেতে পারে। তো সবসময় কোনো তেলে ভাজা বানানোর জন্যই লো টু মিডিয়ামে তেলকে গরম করবেন এবং ভাজার সময় তাই রাখবেন লো টু মিডিয়ামে, কারণ হাই রাখলে ভেতরটা কাঁচা কাঁচা থাকে আর সেদ্ধ হয় না ভালো, মানে অন্য কিছুর ক্ষেত্রে। আর তাই আর বাইরেটা কেমন মানে পোড়া পোড়া হয়ে যায়। তাই লো টু মিডিয়ামে করবেন, খেতে টেস্টও ভালো হবে। এটা কিন্তু গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে ভেজে নেবেন। তো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। তাই এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আর আমি উল্টে নিয়েছি। এবার এই পিঠটা ভাজা হতে থাক। তো দেখুন এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো এটা প্রায় হয়ে এসেছে, এবার কিন্তু নামিয়ে নেব। এটা কিন্তু 5-10 মিনিট ধরে উল্টে পাল্টে ফ্রাই করে নেবেন, নাহলে কিন্তু কাঁচা কাঁচা থাকতে পারে। তো তেলটা শোষণের জন্য একটা প্লেটে কাগজ বিছিয়ে নিয়েছি। তো এবার এগুলোকে নামিয়ে নেব। তো এরপর কিন্তু আমি আপনাদের খেয়ে বলবো এই সুন্দর মুচমুচে কুরকুরে পটেটো কেমন খেতে হয়। তো এই সেম প্রসেসে কিন্তু আমরা এই বাকিগুলিকেও ভেজে নেব। তো এটা খাওয়ার জন্য আমি এখানে অল্প সস নিয়ে নিয়েছি, এটা আপনারা মেয়োনিজ দিয়েও খেতে পারেন। তো চলুন দেখা যাক এটা কেমন স্বাদ হয় এই সুস্বাদু খাবারটির। তো এটা আমি সসে ডুবিয়ে খাচ্ছি। এই যে খেয়ে যেটা বুঝলাম, নুন, লঙ্কা মানে সব ভালো, একদম মাপে। আর চটপটা ফ্লেভার, হালকা হালকা ঝাল। আর যাদের মুখে মানে স্বাদ নেই তারা কিন্তু এই খাবারটা খেতে পারেন, অসাধারণ, সত্যি বলছি। খেলে আপনাদের মানে আপনারা ইমপ্রেসড হয়ে যাবেন, মুগ্ধ হয়ে যাবেন। তো তাই আপনারা দেরি নয়, তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন এই খাবারটি। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে আমরা আরও মোটিভেটেড হব। বাই।